কোরআনে আল্লাহ বলেন, শোনো বান্দা, আমার যে বান্দা অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানি করে ফেলে, অথবা এই পরিমাণ গুনাহ করে যে গুনাহ করতে করতে নিজের ডুবাইয়া ফেলছে, নিজের উপরে জুলুম করে ফেলেছে, নিজের উপরে অবিচার করে ফেলেছে, আল্লাহ বলেন সাথে সাথে যদি আমি আল্লাহকে স্মরণ করে, এক নাম্বার কাজ জাকারুল্লাহ, আমারে মনে করে, দুই নম্বরে ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের গুনাহের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাই, তিন নম্বরে ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, চোখের পানি ফেলে দিল থেকে বলে আল্লাহ আপনি ছাড়া মাফ করবার কেউ নাই। চার নম্বরে ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আল্লাহকে স্বীকৃতি দেয়, আল্লাহ জেনে বুঝে এই গুনাহ আর কোনোদিন করব না, নাফরমানি করব না। আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি আল্লাহ এমন তওবা পেলে বিনিময়ে পুরা গুনাহ মাফ করে দেব। সব মাফ, সব মাফ, সব পাহাড় পরিমাণ মাফ, সাগরের ঢেউ পরিমাণ মাফ, আসমান ছোঁয়া মাফ, জমিনের বালুকণা পরিমাণ মাফ। শর্ত হইল আপনি মনে আছে আপনার, জেনে বুঝে আপনি ছেড়ে দিছেন, আপনি তো ছাড়েন নাই, আপনি তো সুদের হিসাব মিলাইয়া যান নাই, হ্যাঁ আপনি মরার পরেও তো কিসকি চলতে আছে। ঘটনাটা কি? আপনি কিসের তওবা করছেন? আপনি বোধহয় আপনি ডুবে আস্তাগফিরুল্লাহ রাব্বি, আপনি যে ডোলেন সুদের টিয়া ছাড়ছিলেন না, ডোলেন কা কিতেন ডোলেন, কার লগে তামসা করেন? আল্লাহ এটি বোঝে না, কথা বলেন না কেন? ফেরেশতা এটি বোঝে না নাকি তা? হ্যাঁ, কই গুনাহ ছাড়লেন কই? কথা বোঝেন নাই আমার। আস্তাগফিরুল্লাহ আপনি অবশ্যই পড়বেন, কিন্তু আপনি গুনাহ ছাড়ছেন কোথায়? আপনি দিয়ে অনবিড়ি খান, আপনি দিয়ে এখনো চা দোকানে রঙিন টেলিভিশন হাক করে করে চান, আপনি তো অন কাঁচা মিশা কথা কন, এখনো গালি দিলে মাটির তলে সাপ উঠতে যায়, কেচ্ছা থাকলে কেচ্ছা উঠে যাবে, এত বড় ডাকাত, এত বড় গালি দেয়, আছে না এরকম? আরে বয়স্ক মানুষ মিয়া, গালি দিলে মনে হয় না ষাট বছরের বয়স্ক, সত্তর বছরের বয়স্ক। হায় রে মুসলমান, এত বছর পরেও এই বদভ্যাস আপনার গেল না। আপনি ভালো হইবেন কোন দিন, কবরে যাবেন কোন দিন, আপনি মরবেন কোন দিন? কোন এক মুসলমান ষাট বছরও বদলায় না, সত্তর বছর পরেও, সত্তর বছর খামখেয়ালি, সত্তর বছর মানে তিরিশ মিনিট। আরে বাবা কথা বলেন না চাচা, সত্তর বছর মানে তিরিশ মিনিট। সত্তর বছর ধরে আপনি বিড়ি খাইতেছেন, ষাট বছর ধরে আপনি মিথ্যা বলেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত বড় সাহস হলো কিভাবে? আপনি আখিরাতকে কিছুই মনে করেন না। আসল কথা, আখিরাতকে কি না না মাইতো না, মসজিদে টিয়া দশ হাজার দিলে এরকম কত ব্যস্ত আইয়ে যায়, কথা বুঝছেননি? মসজিদে লাগলে টিয়া দশ হাজার দিয়ে দিবে, জিলাপি লাগলে আরো দুই কেজি বাড়াই দিন, কি হ্যাঁ দুই কেজির জায়গা চার কেজি লাগবে, নইলে জিলাপি। বাহ বাহ চাচা, আপনি এই দুইটা খিচুড়ি দিয়ে ব্যস্ত গেবেন, ব্যস্ত আপনার এমনি মামুর বাড়ি না, কিন্তু আপনি চাচা শ্বশুর বাড়ি ব্যস্ত। আপনি খামখেয়ালি মনে করছেন এটা? খামখেয়ালি বলেন চাচা। কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কতটা পছন্দের নবী নাকি? ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু, সেই নবী পর্যন্ত আল্লাহর কাছে দিবানিশি কাঁদতেন দুনিয়া, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে বেইজ্জতি কইরেন না, আল্লাহ আমার ভয় হয়, আমারে বেইজ্জতি কইরেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির চাইতে আল্লাহর প্রিয় আর কেউ আছে কি? কথা বলেন না। নবীর চাইতে আল্লাহর নিকট দামি আর কেউ আছে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক জাররা কোনো গুনাহ নাই, তিনি মাসুম, তিনি নিষ্পাপ। তিনি কি? সেই নবী পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমি মুহাম্মদের হিসাব সহজ করে দিয়ে। হাসরের ময়দানে আপনি কেডা? হ্যাঁ আমি কে? আব্দুল কাদের জিলানী কেডা? বায়েজিদ বোস্তামি কে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাকিদের কোনো হিসাব আসেনি, পাত্তা আসেনি। নবী যেখানে বলতেন এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এজন্য খামখেয়ালি করেন না, দয়া করে আমি বুঝাইতে চাইলাম, খামখেয়ালি করে জীবনটা দুনিয়া দিয়ে হিসাব মিলাইলেন না, আল্লাহর দোহাই, রাগ হইয়েন না, খামখেয়ালি করেন না, আখেরাত মিলান। আপনি মুসলমান, আপনি মুমিন, আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ভোটার আইডি কার্ডে লিখছেন না আপনি মুসলমান, আপনার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে আপনি মুসলমান, অস্বীকার করতে পারতেন না। আরে মুসলমান এই পরিচয় অস্বীকার আপনি আখেরাতেও করতে পারতেন না, দুনিয়াতেও না। আমাদের হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুর, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, বয়ান করেন, আলেম, আল্লাহওয়ালা। হুজুর একদিন বলছে যে প্রতিটা জন্ম নিবন্ধন সনদ এটা যে আপনার অনলাইনে আছে, মানে এগুলো অনলাইন করে না প্রতিটা, এইটা আপনার আইডেন্টি পরিচয়, আপনি যে মুসলমান, এইটা সারা পৃথিবীর সারা পৃথিবীর কাছে পৌঁছে গেছে। এই নেটের এই জগতে যেখান থেকে এগুলো সব নিয়ন্ত্রণ করে, ওদের কাছে সব ডাটা আছে, সব ডাটা আছে। তাহলে আপনি পৃথিবীর যেখানে যান, আপনার পাসপোর্ট শো করলেই, কথা বলছেন, ইমিগ্রেশনে শো করলেই, পাসপোর্ট এয়ারপোর্টের ইমিগ্রেশনে দিলেই আপনার নামে কম্পিউটারে ভাইসা উঠবে আপনি কি মুসলমান। আপনি আড়াল করবেন কিভাবে? পরিচয় আর এই চুল দিয়া, প্যান্ট দিয়া, সিবা প্যান্ট, হ্যাঁ আপনার এই আপনার বেইমানের কাটিং চুল, এগুলো দিয়া, যুবক ভাইয়া তুমি নিজের কি বুঝাইতে চাও? তুমি মুসলমান না? কথা বলেন না কেন? না না না, মুসলমান না, এটা বুঝাইতে চান না? কি বুঝাইতে বলেন? আমি মুসলমান। তো মুসলমান হইলে এই সুরত ধরলেন কেন? একটা সহজ হিসাব। অমুসলমান হইলে বুঝাবেন কেমনে? আর মুসলমান হইলে এটা কি কাটিং ধরলেন? বলো ভাইয়া, সহজ হিসাব করো। তুমি অমুসলমান, তুমি কাফেরকে পছন্দ করো, বেঈমানকে, এটা বুঝাবে কেমনে তুমি? তোমার আইডেন্টি তো কয় তুমি মুসলমান। খামখেয়ালি না, নিজেকে বুঝতে শিখেন। ওয়াজ করছে হুজুরে বালাই কইছে, হ্যাঁ এ হুজুরে ওয়াজটা শুনছে বালাই লাগছে, না না এটি কোনো কথা না। আপনার তো বালা লাগলেই হইতো না। আপনার বালা লাগানোর জায়গায় আমি জন্য আমি বসি নাই, আমার আপনার পরিবর্তনের আশায় বসছি, পরিবর্তনের আশায় বসছি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, দয়া করে নিজের উপরে রহম করেন। আমরা মোমেন, আমরা মুসলমান। এই যে কয়জন ছেলে বসছে ভাইয়া, অনুরোধ করছি, তুমি তোমার এই পরিচয় আড়াল করতে পারতা না ভাইয়া। শুধু শুধু চুলের এই ফ্যাশন ধরছো আর কি। কেউ আরো ফ্যাশনেবল করলেও তোমারে কেউ মাইকেল জ্যাকসন করতো না। না না, এটা হাসির কথা না, ঠাট্টা দিয়ে উড়াই দেওয়ার কথা। তুমি আরো আরো মডেল ধরলো, তুমি কোনো হিন্দি সিনেমার নায়ক হইতা না, তুমি কোনো আর্জেন্টিনার ক্রিকেট খেলোয়াড়, আরে ফুটবল খেলোয়াড় হইতা না ভাইয়া। শুধু শুধু তোমারে কেউ কইতো না, তুমি শুধু শুধু তোমারে নিজে নষ্ট করে দেবে। নিজের আত্মপরিচয়, ধর্মের পরিচয়, বংশের পরিচয়, ইসলামের পরিচয়, বাবা মার পরিচয়, ইজ্জত সম্মান ধুলায় মিঠাই দিল। কেন লাভ হইছে না? কেউ এই এখনকার ফোলাফানির এসব ডিজাইন কেউ চায় না। কার সময় মানুষের নিজে জান লইয়া দৌড়া দৌড়ি হেতের চুলের মডেল চাইতে বলে আমার সময় আছে, আমি আমি তো একটু আগে ফেলি, আগে আইলে। শুধু শুধু না, কে দেখে এগুলো, কে দেখে, কে তো দেখবে। শুধু শুধু যদি বলে কোনো মেয়েকে দেখানোর জন্য, তো মনে রাখো, কোনো মেয়ে যদি তোমার দিকে বিবাহের আগে দেখে, আর তুমিও যদি কোনো মেয়ের সাথে দেখো, তো তুমিও খবিস, ওইটাও খবিস। তার খবিস তো খবিস রে দেখবেই, খবিস বেটা। আল্লাহ কোরআনে বলছে আল খাবিসাতু লিল খাবিসিন, আল্লাহ বলছে খবিস পুরুষের জন্য খবিস নারী। খোদার কসম, এটা কোরআনে রাখো।
যে ছেলে খবিস তার জন্য পুরুষ কি মেয়েও কি খবিস। ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, যে নারী খবিস অপবিত্রা, যে নারী বেহায়া বেপর্দা, আল্লাহ বলেন তার জন্য পুরুষও মিলবে খবিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম খোদার নবীজি বলেন, যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। হ্যাঁ, বিশ্বাস করে সে খবিস, কাসলান, অলস, অপদার্থ, প্লাস্টিক, আকামলা, কোনো কামের নাইতে। নবীজি বলেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি, যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে মুত্তা দেয়। এটা হাদিস, সহিহ হাদিস। নবী বলছেন শয়তান তার দুই কানে মুতে। আর শয়তান তো দীর্ঘ বয়সী, শয়তান কি আজ দুই চার দিন ধরে শয়তান, শয়তানের বয়স কত হইব? মানে আশি নব্বই বছর কত কি ও কয় বড় তিন হাজার চার হাজার বছর। আয় হায় হায়। আদম আলাইহিস সালাম যে সময়, তো ওনার আগের থেকে তো শয়তান, হে তো আগে ছিল ফেরেশতাদের শিক্ষক, তো এরপরে আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইয়া হেরেও কইছে সেজদা করতে, হে করে নাই। তো আদম আলাইহিস সালামই তো বাচ্চা এক হাজার বছর, সে তো হাজার হাজার লক্ষ বছর, ঠিক কিনা বলেন না? তাইলে তে বয়স বেশি কিনা বলেন, তো তার মুতো তো বেশি। ও মাথায় এই তো দীর্ঘ বয়সী নাকি পোলাইনি পেশা বলবো দূর করবো। তে যদি ছয় মাসের বাচ্চা হইতো তাই না বুঝলাম অল্প কদ্দূর মুত্তা দিছে, কিন্তু তে তো লম্বা বয়স, দীর্ঘ বয়সী, তার তো ফেসাবো বেশি। ছি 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 বেটা, এরপরও যদি শরম হয় বেটা, এরপরও যদি কারো শরম না হয় তো তোমারে কি মাইক দিয়ে শরম দিব না? তোমার আর কি তো তোমার মতো বেশরম রেদি আর কেমনি কি করবো? না, আমি আমি সাফ কথা যে একদিন কইতারি একদিন ওই উড়ে এলাম কথা সোজা হিসাব না কইতারলে নাই। তো আমি অনেকে বলছি আলহামদুলিল্লাহ, আমার এটা ফিকির, এটা আমি একটা সিদ্ধান্তে আছি জীবন। আমার কথা হলো তুফান করো, হুলস্থুল করে মেহনত করো দিনের জন্য, বলে যাই তুফান করে যাই, মরে যাব একদিন, যে কোনো সময় মরে গেলে আমি হুলস্থুল চেষ্টা করি, এরপরে ফেরেশতা মিলাইব কি হয়েছে না হয়েছে, ফেরেশতা হিসাব করবো, আমার কি দরকার? হিসাবের জন্য ফেরেশতা আছে কিনা বলেন? খালাস, আল্লাহর জন্য বলে যাও ভাইয়া, দয়া করে। এই জন্য যুবক ভাই, আমি কম বেশিকে কোনো পরোয়া করি না, বিশ্বাস করেন, সমান গুরুত্ব দিয়ে বলি। আপনি আমার বড় মাহফিল আলহামদুলিল্লাহ, আমি আজ চাইতে বড় মাহফিল হোক, দশ হাজার মানুষ হোক, এটা আমার কোনো দেখার বিষয়, দশ জন হোক, এটাও আমার দেখার বিষয়। আল্লাহর জন্য বলতে হবে।
কলিজা সহ টেনে ধরতে হবে, নওজোয়ানকে ফেরাইতে হবে, বাবাকে ফেরানো দরকার। আমরা খুব বেশি, আমরা খুব বেশি ভাইয়া দুনিয়ার উপরে এতটা আমরা যন্ত্র মেশিন প্রযুক্তির উপরে আমাদের এত বেশি আস্থা হয়ে গেছিল, আমরা যেন মনে করছি আধুনিকতার এই চাকচিক্য সব কিছুই আমাদের শেষ ঠিকানা। কই আজকে যে পাঁচ দিন নেট নাই, বলেন ভাইয়া, আজকে পাঁচ দিন ধরে যে কি নাই, নেট নাই। তখন অন মাতবরি, আমি তো আজকেও আমি ঘুমের থেকে উঠেও আজকেও আমার বিবি রে ঘুমের থেকে উঠে করলাম যে আমি নাস্তা খাইতে খাইতে আমি আরে আমার বুঝছ ফুলানের লেগে যে একটা টেনশন লাগতেছে, আরে ফুলান কেমনি দিনটা, ওহ কি কষ্ট হইতেছে, সারা রাত যে বেড়ি চালানো অভ্যাস, তার কি কষ্ট হইতে আছে, তার তো দামটা শেষ। বারো ঘন্টা যে নর্তকী দেখে, উলঙ্গ ছবি দেখে, বেড়ি দেখুন সারা যার রাত কাটে নাই, দিন কাটে নাই, তার তো মনে হচ্ছে যে কোনো বিষ খায় না, যে বাসের তলে পড়ে নাই, আর বাস নাই দিক কেমন পড়ে না, কেন বাসও তো নাই, কেন। আহা যুবক, করলাটা কি, করলাটা কি, হায়াত শেষ করে দিলা, রাত শেষ করে দিলা। নারী দেখতে কত নারীতে শখ মিটবে, লোনা জলে তৃষ্ণা মেটে না, লোনা পানিতে কি মেটে না, বুঝেন না এটা? মানে যে পানি লবণাক্ত সাগরের, ওই পানি দিয়া মুখে ঢুকলে এটা দিয়া কি হয় না, তৃষ্ণা মেটে না। এই জন্য এটা একটা বুজুর্গদের কথা, মানে লোনা পানিতে কি মেটে না, তৃষ্ণা। ঠিক গুনাহে তৃপ্তি হয় না। অর্থাৎ কেউ যদি হারাম নারী যাকে দেখার অনুমতি নেই, সে যদি এক কোটিও উলঙ্গ করে দেখে, তারপরে তার শখ মিটবে না। কিন্তু হালাল স্ত্রী একজনেও সত্তর বছর পায়, হালালের তৃপ্তি আছে। এই জন্য এক বউ নিয়েই বেচারা সত্তর বছর পার করে গেছে। এটা যে হালাল, এক সাগর মদে তৃপ্ত হবে না, কিন্তু এক গ্লাস পবিত্র পানিতে তৃপ্তি হবে। এই জন্য এটা বলে আর কি যে লোনা জলে কি হয় না, তৃপ্তি হয়, তৃষ্ণা মেটে না। ঠিক তুমি আমি ভাইয়া আরো নারী দেখলো শখ মিটবে না, তৃপ্ত হবে না, অস্থিরতা বাড়বে, আরো আরো বাড়বে, আরো দেখতে, আরো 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 আরো, কিন্তু অশান্তিতে অতৃপ্ততে জীবন শেষ, যৌবন শেষ, নিজের হাতকে হারাম জায়গায় নষ্ট করে শেষ, জীবন যৌবন শারীরিক সক্ষমতা সব শেষ, দুনিয়া শেষ। এরপরে হারবাল, হ্যাঁ ওই যে লাল পোস্টারওয়ালা ওষুধ চিনছ না? হয়তো মাতে না, লাল পোস্টারওয়ালা ওষুধ বুঝেন না? হ্যাঁ হারবাল হারবাল হারবাল, এক ঘন্টায় ফলাফল, তিন ঘন্টায় ফলাফল, হুদা ধোকা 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 ধোকা।
দুনিয়া পুরাটাই ধোকা, নারীর এই চাকচিক্য ধোকা, বেপর্দা নারীর চেহারা ধোকা। সে ধোকা দেয়, কেন ধোকা দেয়? সে আসার আগে, বের হওয়ার আগে এক ঘন্টা পাউডার লাগায়, বিভিন্ন প্রসাধনী, আবার নিজেই ঘরে ফিরে সেগুলো পানি দিয়ে নিজের হাতে ধুয়ে ফেলে। সে যেন বুঝায় আমি মূলত এই এক ঘন্টা যে পাউডার আর প্রসাধনী মেখেছিলাম, আমি ধোকা দিছি পুরুষ। আমি মূলত পুরুষকে কি দিছি? ধোকা দিছি। তাহলে তুমি এটি ধুয়ে লাও কা, তুমি ফেলে দিলা কেন? তার মানে সে বুঝায় এটাই, আমি মূলত ওই ছেলেদেরকে ধোকা দিছি। ওরা মনে করছে আমার রূপ সৌন্দর্য, আসলে না, চেহারা তো আরো ভিতরে, উপরে পাউডারে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন কথা শেষ করি আজকে। তাইলে একটা কথা শুধু এখন এখান থেকে শুনাই, শুধু অনুবাদ বললেই বুঝবেন। আল্লাহ বলছেন, অতএব দুনিয়া নিয়ে ব্যস্ত না হয়ে একজন মুমেন আমরা, আমরা মুসলমান, কি বলেন ভাই? যুবক ভাই আপনারাও বলেন ভাই, আমরা মুসলমান, এটাই পরিচয়, এটার মধ্যে ইজ্জত, এটার মধ্যেই সম্মান, বিশ্বাস করেন এটার মধ্যে। হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব, এই যার কথাই মাত্র বললাম, উনি বলছেন, আমি ওনার বয়ানে শুনছি, উনি বলছেন আমি পৃথিবীর ইউরোপের সমস্ত দেশে সফর করছি, উনি দাওয়াত ও তাবলীগের সফরে, কয় যে পৃথিবীর ইউরোপের আমেরিকার প্রতিটা প্রদেশে প্রদেশে আমি সফর করছি। উনি বলছে খোদার কসম, আমি আমার সাথেও একই সাথে একই বিমানে বিমানে ইউরোপের বহু এয়ারপোর্টে আমি একসাথে আমার দেশের মানুষ একসাথে ফ্লাইট হইছে নামছি, আমি পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এবং আমার সাথে শার্ট প্যান্ট স্যুট বুট পরা, ওদের মতো চেহারা সুরত লেবাস পোশাক। উনি বলছেন, আমি নিজে ওনার বয়ানে শুনছি, উনি বলছে আল্লাহর কসম আমি সর্ব জায়গায় আমি বেশি ইজ্জত পাইছি, ওরা আমার চেয়ে সমান ইজ্জত পারে। আমার পাঞ্জাবি টুপি, আমার ধর্মের লেবাস, তারা বুঝছে যে এটার পরিচয় পাসপোর্টে লেখা যেটা, তার চেহারাও প্রমাণ করে। বুঝেন নাই কোথায়? পাসপোর্টে লেখা সে মুসলমান, চেহারাও বলে সে কি, তার ভেতর বাহির কি আছে, মিল আছে। এজন্য ইজ্জত আমাদের ইসলাম, আমাদের আল্লাহ, আমাদের ধর্ম, আমাদের ঈমান।